সকালে ছিল খুব সুন্দর প্রসাদ আর বিকেলে আরও পছন্দের প্রসাদ, সব চেটেপুটে খাওয়া শেষ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। থোর আর এদিকে কলা পেরে রেখেছিলাম, সেই নিয়ে আসছি। কলাগুলো সব পেকে পেকে গেছে, কিন্তু কলা খাওয়া যাবে না, সব দানাযুক্ত, একেবারে ভর্তি দানা, তো কোনোটাই খাওয়া যাবে না, বাইরে ফেলে দিয়েছি, পাখিতে খেয়ে নেবে। তো চাল বার করে নিলাম, চাল বারো ছিল ঢেলে নিয়ে আর সেটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আলু, কচু আর কাঁচকলা ছিল, এদিকে ঢ্যাঁড়স ছিল, সেগুলো দিয়ে রসা করছি, আর গাছের পেঁপে দিয়ে। তো রসা করবো বলে ঠিক ছিল না, ডাল ভেজাইনি, তো বেসন একটু গুলে কালো জিরে দিয়ে তার সাথে ছোটো ছোটো করে বড়া করে নিয়েছি, বেসনে বড়া রসা করব। ভেবেছিলাম থোড়ের তরকারি নইলে ভাজা করব, কিন্তু যেহেতু কলা রেখেছি তো থোড়টা অনেকখানি শক্ত হয়ে গেছে, তাই আর তরকারি খাওয়া যাবে না। এই অল্প করে বানিয়েছি, সেটাকে সেদ্ধ করে নিলাম, নইলে একদমই শক্ত, জল বারই হচ্ছিলো না, চিপে চিপে জল বার করছি, তাও সেই ছিবড়ে মতো হবে, বেশি রসকস নেই। তো যাই হোক, ওই একটু ভেজে নিচ্ছি, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। নামার সময় একটু পোস্ত ছড়িয়ে দেবো, তো এটাই ভালো লাগবে। যাই হোক, আর কলাগুলো একদমই খাবার মতো নয়, তো এমনিতেই দানাযুক্ত কলা জানতামই, কেননা দানা পড়েই গাছগুলো হয়েছিল। তো যাই হোক, থোর মোচাটা খাওয়া যাবে, আর কলা রাখবো না কোনো দিনই। এদিকে সবজি ভেজে আর মশলা দিয়ে জল ঢেলে দিয়েছিলাম, এখন বড়াগুলো দিয়ে দিলাম। একটু সাঁতলে নেবো, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, আর একটুখানি ওর মধ্যে গুড় দিয়ে দেবো। গুড়টা দিই একটু মানে টেস্টটা ভালো হওয়ার জন্য। সুন্দর প্রসাদ সকালে হচ্ছে। তো যাই হোক, এই একটা তরকারি মানে বড় সড়ো তরকারিতে দুবেলা হয়ে যাবে, আর ওবেলা আবার অন্য কিছু করে নেবো। যাই হোক, এখন সাঁতলে নিই। কড়াতে জিরে তেজপাতা দিয়েছিলাম, সেটা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি দু একটা আলু গালিয়ে নেবো আর তারপরে নামিয়ে নেবো। হয়ে গেছে। আর একটু কাঁকরেল ভেজেছিলাম, আর শসা দই আছে, সেই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আর এই যে রসাটা এরম হয়েছে, বেসনের বড়াগুলো বেশ রস ঢুকে বেশ নরম হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো মাঝে সাঝে এরমভাবে করা যায়, যেদিনকে কোনো কিছু ঠিক থাকে না সেদিনকে এরমভাবেই রান্না করে নিই। আর এই বিলাতি আমরা কিনে নিয়ে এসেছিলাম, তো জয়িতাকে বললো মা খাবো, তো বানিয়ে ভগবানকে দিয়েছিলাম, ওই ও খাওয়াচ্ছি, বলছিলাম যে কেমন খেতে, ও কোনো দিন খায়নি, এই প্রথম খাচ্ছে বিলাতি, আমরা ও জানিই না। তো যাই হোক, কেনাই হয়নি, তাই খাওয়া হয়নি। তোকে খাইয়ে স্বাদ বোঝালাম, বললো খুব সুন্দর খেতে, এবার থেকে কিনবে। তো ও আবার শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খেতে ভালোবাসে, আর প্রভু যে শুকনো লঙ্কার গুঁড়ো কিনতে চায় না, ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, বলছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে দেবে। তো ঠিক আছে, আর ঘর ধরে কাজকর্ম সারলাম। আর এটা হলো সন্ধেবেলা, সন্ধ্যা আরতি করবো বলে সরঞ্জাম গুছিয়ে নিয়েছি, রাতে রান্না করব।
আর সকালে যা ছিল সবই বাড়ন্ত হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, চেটেপুটে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রাতের জন্য রুটি করব। একটু ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করার জন্য, এই যে ঘুগনি করে নিয়েছি, এর উপরে একটুখানি জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর কাঁচা ছোলা রেখেছি, ওটা স্যালাড হিসাবে ব্যবহার করব। ঘুগনি করলে ওরকম কাঁচা ছোলা আমি রেখে দিই স্যালাডভাবে ব্যবহার করার জন্য। আর একটু তেঁতুল গোলা জল ওর মধ্যে দিলে পুরো দোকানে যেরকম ঘুগনি হয় সেরকমই খেতে লাগে। খুব ভালোবাসে আমাদের ঘরে ঘুগনি। তার সাথে এই গরম গরম রুটি করে নিচ্ছি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর তার সাথে এই ছোলাটা ওর উপরে ছড়িয়ে দিলে খুব সুন্দর খেতে লাগে, মানে অমৃত লাগবে, এত সুন্দর ঘুগনিটা লাগবে খেতে। রুটি দিয়ে হোক এমনি শুধু খেতে খুব ভালো লাগে। তো রুটি কটা সব কটা করে নিই, তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। শসা আর কাঁচা লঙ্কা একদম কুচিয়ে রেখে দিয়েছি, আর তেঁতুলটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাই গুলা গুলে আর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভগবানকে সেবা দিয়েছি। আর একটু নারকোল মেখে রেখেছিলাম গুড় দিয়ে, সেই দিয়েছিলাম। কিছু একটু মিষ্টি দিতে ইচ্ছা করে ভগবানকে, তো ওই নারকোল মাখা দিয়ে দিয়েছি। তো এখন রাতের প্রসাদ বেড়ে নিচ্ছি, খুব সুন্দর হয়েছিল। ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে আরও ভালো লাগতো, কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, তাতেই যেন অমৃত লেগেছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।